টাকা আদায়, বেনিয়ম রুখতে কড়া দাওয়াই মুখ্যমন্ত্রীর। জল ও রাস্তা নিয়ে একাধিক অভিযোগ, শুধু ব্ল্যাকলিস্ট নয়, এবার টাকা আদায়ের কড়া পদক্ষেপ। ঠিকাদার ও আধিকারিকদের হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়।
ডিএমদের বলবো, এসপিদের বলবো, লাইন ডিপার্টমেন্টকে বলবো, জল স্বপ্নের পাইপলাইন পাতার সময় যে রাস্তাগুলো কেটে ফেলা হচ্ছে কিন্তু হয়ে যাওয়ার পর আর সারানো হচ্ছে না, যে ডিপার্টমেন্ট লাইন কাটছে তারপরে সারাচ্ছে না, তার উপরে কিন্তু টাকাটা চাপবে। এবং যে আধিকারিক দায়িত্ব নিয়ে কাজ করবে সে যদি কাজটা ঠিক মতো না দিতে পারে তাহলে টাকাটা তার উপর চাপবে, এটা মাথায় রাখতে হবে। কনসার্ন মিনিস্ট্রি এবং সেই আধিকারিক। একমাত্র কাঁচা পণ্য ছাড়া, মাছ ছাড়া গ্রামীণ রাস্তায় কোনো বড় গাড়ি যাবে না। গ্রামীণ রাস্তাগুলো ভেঙে দিচ্ছে। DG must inform all the police officials. যারা এটাকে অ্যালাউ করবে তাদের মাইনে থেকে কিন্তু টাকা যাবে এবারে, কেউ বাদ যাবে না। কোনো রাজনৈতিক নেতা করলে তারটাও কাটবে।
শুধুমাত্র ব্ল্যাকলিস্ট করেই ক্ষান্ত থাকলেন না মুখ্যমন্ত্রী, কাজ না হলে টাকা আদায়, বেনিয়ম রুখতেই কড়া দাওয়াই কতটা কার্যকর হবে জানবো। আমাদের প্রতিনিধি আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির,
দেখো, প্রথমত হচ্ছে যে পানীয় জল প্রকল্পের কাজ করতে গিয়ে দেখতে পাওয়া যাচ্ছে সেই জল পৌঁছানোর ক্ষেত্রে যেমন অত্যন্ত ধীর গতিতে স্লথ ভাবে কাজ চলছে, একই রকম ভাবে প্রচুর রাস্তাও নষ্ট হচ্ছে। এবং এর প্রথম এবং প্রধান কারণ হিসেবে যেটা চিহ্নিত হচ্ছে যে এক শ্রেণীর ঠিকাদারদের যথাযথভাবে কাজ না করা, এক শ্রেণীর ঠিকাদার আছেন যাদের কোনো কাজ করার অভিজ্ঞতা নেই, যদিও তারা অগ্রিম অর্থ পেয়ে বসে গেছেন। তৃতীয়ত, কোথায় তারা কাজ করছেন সেই জায়গার বিষয়, সেখান থেকে আদৌ জলের সোর্স আছে কিনা না দেখা, এবং অবশ্যই আধিকারিকদের কয়েকজনের যথাযথভাবে নজরদারি না থাকা। তো সেই প্রসঙ্গের কথাই এদিনকে কড়াভাবে মনে করিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মন্ত্রী গোষ্ঠীর যে বৈঠক, সেই বৈঠকে তিনি পরিষ্কার বুঝিয়েছেন, এক, যে জমি নেওয়া হয়েছে এবং যে টাকা দেওয়া হয়েছে যতক্ষণ না পর্যন্ত তার কাজ হচ্ছে তাতে আর নতুন করে কিছু দেওয়া হবে না। দ্বিতীয়ত হচ্ছে যে সমস্ত আধিকারিকরা ওই সমস্ত নজরদারি রাখেন না এবং তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ সরাসরি তাদের কাছে আসছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে পিছপা হওয়া যাবে না। এবং হচ্ছে কড়া হাতে সমস্ত কিছু যে দেখা হবে, সমস্ত জায়গার যে রিপোর্ট আসবে এবং নিরপেক্ষ সংস্থাকে দিয়ে যে রিপোর্ট তৈরি করানো হবে তার কথা ওই দিনকে তিনি মনে করিয়ে দিয়েছেন। ফলে এক শ্রেণীর আধিকারিকদের এই কাজ না করে থাকা আর ঠিকাদাররা সে অর্থে আধিকারিকদের থেকে যথাযথভাবে নির্দেশ না পেয়ে যে ধরনের কাজ করে এসছেন, আজকে মন্ত্রী গোষ্ঠীর বৈঠকে মুখ্যমন্ত্রীর এই ধরনের মন্তব্য বা বক্তব্যের পর মনে করা হচ্ছে যে রাজ্য সরকার কড়াভাবেই গোটা বিষয়টি দেখবে।
বেশ, ধন্যবাদ। আর এদিকে সরকারি জল চুরি নিয়ে ক্ষোভ প্রকাশের পর এবার কড়া দাওয়াই মুখ্যমন্ত্রীর। মন্ত্রী গোষ্ঠীর সচিব ও জেলা শাসকদের একাধিক নির্দেশ। বেনিয়মের অভিযোগে সরকারি আধিকারিক ও ঠিকাদার সংস্থার বিরুদ্ধে ব্যবস্থা। এখনো পর্যন্ত জল চুরি নিয়ে 500 এফআইআর।
ডোর টু ডোর সার্ভে করে আমরা জলজীবন প্রকল্প, যেটা জলস্বপ্ন, আমরা গ্যাপগুলো আইডেন্টিফাই করছি এবং স্পেশাল ড্রাইভ নিয়ে আনঅথরাইজড কানেকশনগুলো অলরেডি ডিসকানেক্টেড করে দেওয়া হয়েছে। এছাড়াও জল চুরি এবং অপব্যবহারের 21,000-এর বেশি এই সার্ভেতে ইনসিডেন্ট রিপোর্টেড হয়েছে। 500 এফআইআর লজ হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে। 11,200 অভিযোগ আমরা এর মধ্যে পেয়েছি, যার মধ্যে 11,000 অভিযোগ এনকোয়ারি করে অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ নেওয়া হয়েছে। 373টি সংস্থাকে কারণ দর্শানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। গাফিলতি কাজে প্রমাণিত হবার জন্য 112টি চুক্তি বাতিল করা হয়েছে। সঠিকভাবে কাজ না করার জন্য 23 জন আধিকারিককেও শো কজ করা হয়েছে।